আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো চা কী করে তৈরি করতে হয়। অবশ্যই এটা রং চা ছিল, রং চা বলতে পারেন, আদা চা বলতে পারেন। এটা আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো কিভাবে এটা তৈরি করতে হয়। চলুন তবে শুরু করি। নিয়ে নিলাম, এখানে আমি কাপে করে মেপে নিয়েছি পানি। পানিটাকে আমি মেপে নিয়েছি তিন কাপ। এখানে হয়ে যাবে, শেষে এখানে হবে দু কাপ। দিয়ে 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 দিলাম। চুলাটাকে অন করেছি, দেখতে পাচ্ছেন পানিটা গরম হয়ে কিছুটা গরম হয়ে এলে দিয়ে দেব তেজপাতা, এলাচ দিয়েছি তিনটা, ছয়টার মতো লং দিয়েছি, দুইটা দিয়েছি ছাল। এবার এটাকে দিয়ে দিলাম যেটা মেন উপাদান, গলাকে গলাকে সবসময় পরিষ্কার রাখে, শুকনো কাশি থেকে উপকারী, খুব সুন্দর চা। আমি রোজ সকালে উঠে চা ছাড়া আমার হয় না, চলে না আর কি। আমি ভীষণ রং চা পছন্দ করি। তা আমি কিভাবে রং চাটা তৈরি করি এটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। এভাবে করে দেখবেন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী চা। আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেব। দেখতে পাচ্ছেন চুলাটাকে আমি হাই হিটে রেখেছি। এগুলো সুন্দর হয়ে দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে, পানিটার রং চেঞ্জ হয়ে গিয়েছে। সব উপকরণগুলো উপকরণগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমার মতো অনেকেই আছেন চা পছন্দ করে। আমি সকাল বিকাল দুবারই চা খাই। দেখতে পাচ্ছেন আমি দু কাপের জন্য মিষ্টিটা আমি কম করেই খাই। দু কাপ চায়ের জন্য আমি দু কাপ চিনি ব্যবহার করেছি এখানে, দেখতে পাচ্ছেন। এবার চিনি দেওয়ার পরে খানিকটা জাল করে নিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এখানে যে কটা মশলা ব্যবহার করেছি প্রত্যেকটাই গলার জন্য খুব উপকারী, শুকনো কাশি থেকে আরাম দেবে। দিয়ে দিলাম চা পাতা দু চামচ দিব। আমি এটা কড়া চা করেছি, অবশ্য আমি সবসময় কড়া চাই খেয়ে থাকি। এটার কালারও অনেক সুন্দর আসবে। চায়ের পাতাগুলো দিয়েও আমি কিছুক্ষণ জাল করে নেব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে।
এটা কিছুক্ষণ জাল হবে, দেখে বুঝতে পারতেছেন পানিটা আগের চাইতে অনেক কমে এসেছে। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই চা। গ্যাসে কোনো সমস্যা করবে না। যদিও আমার চা খাওয়া খুব নেশা, আমার চাতে খুব ভালো লাগে। আমি শীতের সময় মূলত এক ফ্লাক্স যদিও করি, সম্পূর্ণটাই আমি খাই। আমার চা খেতে বেশ মজা লাগে। আমি চা খেয়ে একবেলা পর্যন্ত থাকতে পারবো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি এটাকে পরিবেশন করার জন্য রেডি করে নিলাম। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন। এটা আমার ফেভারিট চা, আমি এটাকে ভীষণ পছন্দ করি। এক কথা আমার বাসার সবাই এই চাটা পছন্দ করে। আমি দুধ চা খুব একটা খাই না। চায়ের সঙ্গে আর যদি কিছু নাও খাই সেটাতে আমার কোনো সমস্যা নেই। আমি চা, এক কথায় আমি চা ভীষণ পছন্দ করি, চা পাগল বলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।